সুপ্রিয় Sylhet twenty ফোরের দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি লন্ডনের ইলফোর্ড টাউন সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মার্কস অ্যান্ড স্পেন্সার একটি বড় সুপার শপ, যেখানে প্রচুর পরিমাণে খাদ্য সামগ্রী এবং বস্ত্র রয়েছে। জনপ্রিয় একটি সুপার শপ হচ্ছে মার্কস অ্যান্ড স্পেন্সার। তো এই মার্কস অ্যান্ড স্পেন্সারের সামনে আপনারা লক্ষ্য করছেন যে লাইনে দাঁড়িয়ে লোকজন ঢুকছেন। আপনারা জানেন যে গতকাল থেকে চল্লিশটি দেশের সাথে ব্রিটেনের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে বলে সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে। তো এরপর থেকে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে। সে কতটুকু বেড়েছে সেই বিষয়টুকু তুলে ধরার জন্যই আমরা এই মুহূর্তে লাইভে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম মানুষের মুখে মাস্ক রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন ম্যাক্সিমাম মানুষের মুখে মাস্ক রয়েছে, তবে দু একজন এমন আছেন যারা মাস্ক ব্যবহার করছেন না। এই একটি ব্যাংকের লাইন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, লাইনে দাঁড়িয়ে সবাই তার প্রয়োজনীয় কাজটুকু সারছেন। কিছু দোকানপাট আছে যেগুলা টিয়ার ফোর এর আওতায় বন্ধ থাকার কথা, বিশেষ করে প্রাইমার্ক আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমার্ক বন্ধ রয়েছে। এটি শুধুমাত্র কাপড়ের দোকান, কাপড়ের স্টোর হিসেবে পরিচিত। এছাড়া মানে ইউকের জনজীবন যেটাকে বলা যায় যে জনজীবন মোটামুটি স্বাভাবিক বলা যায় না এখানে। তবে প্রচুর মানুষ অন্যান্য দিনের তুলনায় আজকেও বেরিয়েছেন, মানুষের প্রয়োজন মেটাচ্ছেন। এই আরেকটি কার্ডের এবং খেলনার দোকান, এটি বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সেলুন, এটাও বন্ধ রয়েছে। ব্যাংকের মধ্যে কিউ আছে। আমি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা বাংলাদেশে বিশেষ করে সিলেটে প্রচুর মানুষ কিন্তু এই অঞ্চলে বাস করেন, যাতে কেউ প্যানিক না হন সেজন্য এই লাইভ। বৃষ্টি শুরু হয়ে গেছে, থ্রি ডাব্লিউর দেশ, বৃষ্টির কোনো। এই আরেকটি সুপার স্টোর লিডল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুপার স্টোর রয়েছে লিডল। লিডলেও প্রচুর, লিডলে স্বাভাবিক অন্যান্য দিনের এই এইভাবেই ইয়ে থাকে, ব্যস্ততা থাকে, এভাবেই মানুষের আনাগোনা থাকে। এটা তেমন কিছু না। অস্বাভাবিকতা বলতে যা বোঝায় আসলে আমি তা লক্ষ্য করছি না, কিন্তু বাংলাদেশের কিছু মিডিয়া সহ বিশ্বের অন্যান্য কিছু মিডিয়াতেও আমি কালকে যেসব সংবাদ দেখেছি তা দেখে আমি নিজেই উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম যে আসলে ব্রিটেন কোন পথে এগুচ্ছে। এখানে দেখেন আপনি এই চিত্রে একটি সুপার স্টোর, এটা একটি টাউন সেন্টার এটাকে বলা হয়, পূর্ব লন্ডনে অবস্থিত। এটা হোয়াইট চ্যাপেল থেকে প্রায় আট দশ মাইল পূর্ব দিকে, এবং এখানে এই অংশটুকু এশিয়ান মানুষ অধ্যুষিত। এই একটি স্টোর আপনি দেখতে পাচ্ছেন বন্ধ আছে। সামনে একটি এই হালাল মিট এন্ড মিট বাজার, যেটা এটা একটি বাংলাদেশি মালিকানাধীন একটা দোকান। মানুষ কিন্তু নির্বিঘ্নে চলাচল করছে এখানে, কোনো ধরনের উদ্বিগ্নতা নেই যে পণ্য পরিবহনের যে সমস্ত লরিগুলা ফ্রান্স বর্ডারে আটকে আছে সেদিকে কিন্তু মানুষের কোনো ভ্রুক্ষেপ নেই। মানুষ জানে যে এগুলা সব স্বাভাবিক হয়ে যাবে, হয়তো স্বাভাবিকভাবে মানুষ অসুবিধার মধ্যে পড়তে পারে, বাট এগুলা আলটিমেটলি সব ঠিক হয়ে যাবে।
একটি প্রসিদ্ধ একটি ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন, সান্টান্ডার ব্যাংক। দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মতো। আপনারা যারা মূল্যবান সময় ব্যয় করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আবারও আপনারা সরাসরি যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।